T V. সুপ্রিয় দর্শক, আমরা এই এই মুহূর্তে এসেছি বাংলাদেশ শিশু একাডেমিতে culture national national cultural প্রোগ্রামে।
national
এখানে আমাদের এক এখানে আমাদের এক আপু আছে, ওনার অনুভূতি এই প্রোগ্রাম সম্বন্ধে ওনার কাছ থেকে কিছু অনুভূতি আমরা জানবো।
সোসাইটি। না, উনি সংগঠনের সদস্য।
আচ্ছা, যাই হোক, উনি ওনার কাছ থেকে আমরা এই প্রোগ্রাম সম্বন্ধে কিছু অনুভূতি জানবো। আসলে উনি এই প্রোগ্রামটাকে কতটুকু ভালোবাসে এবং দেশকে কতটুকু ভালোবাসে এই সম্বন্ধে ওনার কাছ থেকে কিছু প্রশ্ন আমরা জানবো, ঠিক আছে? আর এই প্রোগ্রামটাকে কতটা সাফল্যমণ্ডিত উনি দেখতে চায় বা ওনার এখানে কি ভূমিকা আছে, এটা আমরা ওনার কাছ থেকে জানতে চাই। আপু, বলবেন আপনার অনুভূতি এই প্রোগ্রাম সম্বন্ধে এবং এই দেশের যেই বর্তমান ভাবমূর্তি আছে এই নিয়ে আপনার কিছু বক্তব্য আমরা শুনতে চাচ্ছি।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই বলবো। উম, আমাদের সংগঠন হলো, আমি এই সংগঠনের একজন ক্ষুদ্র সদস্য।
আপনার নামটা বলেন আগে।
আ- আমার নাম ঝর্ণা হোসেন। আমি ঝর্ণা হোসেন। আমি এই সংগঠনের ক্ষুদ্র ছোট একটা সদস্য। আমি এই সংগঠনের সদস্য হয়ে আমি অনেক বড় গর্বিত এবং আমি নিজেকে অনেক ধন্য মনে করি। কেননা আমি এই সংগঠনের যে মানে মেন ইয়া আছে শ্যামল দাদা এবং সোহেল ভাই, তাদের মন থেকে অনেক ভালোবাসি, অনেক মর্যাদা করি, শ্রদ্ধা করি এবং তারা আমার অনেক শ্রদ্ধাভাজন লোক। এবং এখানে আমাদের যারা প্রধান অতিথি আসছে, ডক্টর কামরুল ইসলাম স্যার, তারপর আক্তার আখতারুজ্জামান স্যার, তারপর মানে এদের এদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং সম্মান জানাই। এবং আমি আমি অনেক বেশি দেশকে এবং এই সংগঠনকে, এই দলকে অনেক বেশি সম্মান করি, উম, ভালোবাসি। আমার আত্মার আত্মার মানে ভিতর থেকে, অন্তর থেকে আমি অনেক বেশি ভালোবাসি এবং মানে শ্রদ্ধা করি, সম্মান করি।